নান্দনিক জগদ্ধাত্রী পুজো প্রাঙ্গণে আজ যেন আলো আর আনন্দে ভরে উঠল। পুজো মণ্ডপে প্রবেশ করতে এক অন্যরকম দৃশ্য। এসডিপিও ও ওসির মাথার উপর পুষ্পবৃষ্টি শুরু করলেন ক্লাবের সদস্যরা। সসম্মানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের আপ্যায়ন করে তাদের পুষ্পবৃষ্টির মধ্যেই মঞ্চে নিয়ে যাওয়া হয়। প্রশাসনের আগমনে রঙে রেঙে উঠল নান্দনিক পুজো প্রাঙ্গণ। মণ্ডপের ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে জগদ্ধাত্রী মায়ের উদ্দেশ্যে শুরু হয় আনুষ্ঠানিক উদ্বোধন। এরপর মায়ের চরণে ফুল অর্পণ করে সবার মুখে একটাই বার্তা, মা আসছেন আলোর উৎসব নিয়ে। স্থানীয় মানুষজন বিগত দিনের তুলনায় আজকের পুলিশি ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেছেন। তাদের কথায় আজকের হুগলি গ্রামীণ পুলিশ প্রশাসন সম্পূর্ণ নতুন রূপে হাজির মানুষের পাশে, মানুষের জন্য। এরপর একের পর এক সাংস্কৃতিক পরিবেশনা, মা দুর্গা দেবী রূপে মহিলাদের জাগরণের দৃশ্য, আধিকারিকদের সামনে এক অনবদ্য উপস্থাপনা। অনুষ্ঠানে বিশেষভাবে আমন্ত্রিত ছিলেন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের কর্ণধার এবং নিউজ অগ্নি চ্যানেলের সিইও সুরজিৎ চক্রবর্তী মহাশয়। নান্দনিক ক্লাবের মঞ্চ থেকে একে একে সম্মানিত করা হয় উপস্থিত অতিথিদের। বিশেষ অতিথিরা ক্লাবের সদস্যদের নাচ ও পরিবেশনার ভূয়সী প্রশংসা করেন। সব মিলিয়ে ভক্তি শৃঙ্খলার প্রশাসনের মানবিক মুখ, এই তিনে মিশে এক অন্য মাত্রা পেল নান্দনিকের জগদ্ধাত্রী পুজো। দেখাবো বিস্তারিত শুধুমাত্র নিউজ অগ্নির পর্দায়।
নান্দনিক সেনহাটে যেদিন আমাদের প্রথম কোঅর্ডিনেশন মিটিং হয়, সেই দিনই আমাকে এনারা বুক করে নিয়েছিল। আমি মোবাইলে মার্ক করে রেখেছিলাম এবং আজকে যেটা চাক্ষুষ করলাম, মা জগদ্ধাত্রী এই জগৎকে ধারণ করে রেখেছেন। এবং এই বাচ্চা মেয়েটি আমাকে সমীর বলছিল, মানে সিরিয়াসলি এত সুন্দর যিনি নৃত্য পরিচালনা করেছেন তাকে কোনো প্রশংসাই তার জন্য যথেষ্ট নয়। সত্যিই মনে হচ্ছিল মা যেন ওনার এই বাচ্চা মেয়েটির শরীরে অবতরণ করেছেন। এত ভালো, মানে আমাদের নিজেদের খারাপ লাগছিল যে আমরা ফুলটা দিতে পারলে অর্ঘ্য হিসেবে ভালো লাগতো। খুব ভালো হয়েছে এবং অসাধারণ নৃত্য পরিবেশনা। বলে নারী হচ্ছে শক্তির উৎস, কিন্তু এখানে নারী হচ্ছে সম্ভাবনার অগ্রদূত। অসাধারণ হয়েছে। এবং এই ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তা যে ঐকান্তিক চেষ্টা, সেটা আমাদের সামনে যেভাবে ফুটে উঠলো, তার জন্যে আমাদের আমরা নতমস্তক হয়ে গেছি। এবং একটা কথা আমরা বলতে পারি যে খানাকুল থানা এবং প্রত্যেক খানাকুল থানার সদস্য আপনাদের পাশে আছে। যে পরিশ্রম আপনারা করেছেন তার জন্যে আমরা সবসময় আপনাদের পাশে আছি। যখনই দরকার পড়বে আমাদেরকে ডাকবেন, আমরা সবসময় থাকবো সারা বছরের জন্যে। এবং আমার নাম্বারটাও আপনারা নোট করে নিতে পারেন, কোনো অসুবিধা হলে এক কথায় আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন করবেন, আমি এবং আমার ওসি সবসময় থাকবো এবং প্রত্যেকজন সদস্য আপনাদের পাশে থাকবে। আর আপনাদের পুজোর কটা দিন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, আমি আরো বলে রাখছি আমার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর বাবুকে যে এখানে এক্সট্রা পুলিশ দিয়ে দিতে, যাতে আপনারা নিরাপদে নিশ্চিন্ত মনে আপনারা মাতৃ আরাধনায় রত থাকতে পারেন। বাকি সবকিছুর দায়িত্ব আমাদের। ধন্যবাদ।
সেনার নান্দনিক ক্লাবের পরিচালনায় আজকে জগদ্ধাত্রী পুজোর আয়োজন চলছে। সেখানে আজকে মহাঅষ্টমী, সবাইকে মহাঅষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। এত সুন্দর পরিবেশ, মানে প্রথমে ঢোকার থেকে আরম্ভ করে এবং শেষ পর্যন্ত এত ভালো যে নৃত্যটা হলো, মানে সত্যি আমাদের এসডিও সাহেব মশাই বলেছেন, মনে হচ্ছে তো উঠতে মনে যাচ্ছে না। আমাদের এত প্রোগ্রাম থাকতেও এক ফোঁটা মনে হচ্ছিল না এখান থেকে উঠে যায়। এত ভালো একটা প্রোগ্রাম আপনারা করেছেন আয়োজন, মানে সত্যই আপনাদের সদস্য এবং যে সদস্যরা ছিলেন তারাও যে সবাই মিলে একটা নৃত্য অনুষ্ঠান আয়োজন করেছিলেন এত সুন্দরভাবে, এত সুন্দর পরিবেশের মধ্যে, তা আপনাদেরকে মানে ভাষায় প্রকাশ করা যায় না, ধন্যবাদের ভাষা নেই। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, সবাই ভালোভাবে পুজো উপভোগ করুন, আপনারা আমাদের পাশে আছি এবং থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমাদের মা দুর্গাকে আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। আগামীকাল কুমারী পুজো, সকলে উপস্থিত থাকবেন।
পুলিশ প্রশাসন তো পুলিশ প্রশাসন কেন বলবো, আমাদের বন্ধু বলতে পারি। ওনারা সর্ব সব সময় আমাদের পাশে আছেন, যে কোনো মানে প্রয়োজনে ওনাদের সাথে আমরা যোগাযোগ করি, ওনারা আমাদেরকে সর্বসমরকমভাবে সহযোগিতা করেন। সুতরাং সেই জন্যই আমি আমাদের বন্ধুই বলছি। আমাদের বন্ধুর সঙ্গে যেমন আমরা আদান প্রদান করতে পারি, আমার পুলিশ প্রশাসনের সঙ্গে আদান প্রদান করতে পারি। মূলত আমরা এবছর এখন যে আমাদের ওসি সাহেব আছেন এবং এসডিপি সাহেব আছেন, ওনাদের আন্তরিকতা আমাদের প্রতি অতুলনীয়, অতুলনীয়। এটা নিয়ে আর কোনো প্রশ্নই নাই, এটা নিয়ে খুব অতুলনীয় প্রশ্ন। এবারের পুলিশ আর এবারের পুলিশের মধ্যে পার্থক্য কিছু দেখুন বুঝতে পারছি না, তবে ওনাদের যে আন্তরিকতাটা অনেক বেশি বেড়ে গেছে, সেটা এবছর অনেক বেশি, সেটা বুঝতে পারছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল রক্ষিত।
এটা কোন ক্লাব?
এটা নান্দনিক ক্লাব, সেনার নান্দনিক ক্লাব।
আপনাদের এত আন্তরিকতা, আমি সিরিয়াস অসাধারণ।
অগ্নি নিউজের জন্য সুরজিৎ ভাই আছে আমার।
ॐ আধারভূতে চ দেবী ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সমাকারে শক্তিরূপে শক্তিস্তে শক্তি বিগ্রহে সত্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয় দে জগদানন্দে জগদে পূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ সর্বাদি স্বরূপিণী স্থূলাদি স্থূলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাদি সূক্ষ্মরূপে চ প্রাণা প্রাণাদিরূপিণী ভাব ভাব স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।